আজকে একদম অন্যরকম একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভীষণ ভীষণ খুবই সুন্দর ভিডিওটা, কষ্ট করে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার মেয়ে আজকে নিজে নিজে বাসায় বসে সেজেছে, সেটা আমি ভিডিও করেছি, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। ওর সাজাটা কেমন হয়েছে, পার্লারের মতো হয়েছে না পার্লারের চেয়ে ভালো, কেমন সাজটা হয়েছে আমি এটা জানতে চেয়েছি। আপনারা কষ্ট করে আমাকে একটা কমেন্ট করে জানাবেন ওর সাজটা আসলে কেমন হয়েছে। একদম প্রথম থেকে ও শুরু করতেছে, সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমরা তো পার্লারে অনেকেই যাই, আসলে এই যুগে পার্লারে না যায় না এমন খুব কম মানুষ আছে। তো আমার মেয়েরা আসলে কখনো পার্লারে তেমন যায় না, ওরা সবসময়ের জন্য বাসায় নিজেরা নিজেদের বিয়ের অনুষ্ঠান হোক বা জন্মদিন হোক বা ওরা কোথাও ঘুরতে গেলে বা আমরা রেস্টুরেন্টে খেতে গেলে নিজেরাই বাসায় বসে সেজে তারপরে যাই। তো আজকে সেটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার মেয়ের সাজটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ও কিভাবে ওর ওর সবগুলো ঠিক আছে কি না, পারফেক্ট হয়েছে কি না, সো সেটা আমি একটু জানতে চাচ্ছি। তো যাই হোক, ও প্রথমত সানস্ক্রিন ময়শ্চারাইজার ইউজ করলো, ওর ফেজে ময়শ্চারাইজার ইউজ করা হলো। এখন ও দিচ্ছে, এখন দিয়ে দিচ্ছে কনসিলার। আসলে আমার দুই মেয়ে, দুই মেয়ে বাসায় বসে ওরা সবসময়ের জন্য একার একারাই সাজগোজ করে। তো আমি এই ব্যাপারটা দেখে আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, কারণ আমি তো প্রায়ই পার্লারে যাই, তবে সাজগোজের জন্য না, পার্লারে আমার যেতে হয় অন্য কারণে। আমার যদি চুল কাটতে হয় বা আমার ব্রু প্লাক করতে হয়, শুধু এই দুই একটা কাজ আমি করি, আর ফেসিয়াল করি যদি করি আর কি। কিন্তু আমি কখনো আমার মেয়েদের আমি কখনো পার্লারে যেতে দেই না, ওরা কখনো পার্লারে যায় নাই। যাই হোক, ওরা অনেক সুন্দর করে বাসায় বসে দেখি আমি প্রায়ই যে কোনো অনুষ্ঠানে ওরা নিজেরা নিজেরা সাজতে পারে। আমি পার্লারে দেখেছি কিভাবে সাজায়, তো তার চেয়ে আমি দেখতেছি যে আমার মেয়েরা বাসায় বসেই অনেক সুন্দর করে সাজতে পারে, এখানে পার্লারে যাওয়ার প্রয়োজনই পড়ে না। তো সেজন্য ভাবলাম আমি আমার যারা আছে, আমার বোনরা আছে, ভাইরা আছে, ফ্রেন্ডরা আছে, আমি সবার সাথে একটু শেয়ার করি আমার মেয়ের সাজটা কেমন হয়েছে, ও সাজতে আসলেই পারে কি না, সঠিক হয়েছে কি না, এটা আসলে জানতে চেয়েছি। তো যাই হোক, ও এখন কিভাবে মেকআপটা করতেছে ও সম্পূর্ণ ফেসটা আপনাদেরকে আমি একদম ক্লিনভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো আজকে একটা বিয়ের অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে ও যাবে। তো সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য ও নিজেকে প্রস্তুত করে নিচ্ছে, সাজগোজ করতেছে আর কি। তখনই আমি আসলে ভিডিওগুলো করেছি। তো এই নিজে নিজেই সব কিছু গুছাচ্ছে, করতেছে, এক এক করে দিচ্ছে। এভাবে আসলে ওর সম্পূর্ণ সাজটা ক্লিয়ার করেছে।
এখন ও এই যে এগুলো হচ্ছে ওর মেকআপের জিনিস, যেগুলো দিয়ে ও মেকআপটা সম্পূর্ণ ক্লিয়ার করবে সেই জিনিসগুলো। আসলে একটা মেকআপ বক্স আমার কেনা আছে বাসায়, আমি কিনে নিয়ে আসছিলাম। আমার দুই মেয়ে যেহেতু, ওরা তো মেয়েরা তো আসলে ছেলের ছেলেদের চেয়ে মেয়েরা হচ্ছে এরা সাজগোছের প্রতি একটু অন্যরকম, আর ছেলেদের তো সাজগোছের প্রয়োজন নাই, এদের শুধু আপনার প্যান্ট শার্ট গেঞ্জি, এদের প্রতি এরা আবার এইগুলোর প্রতি খুবই মনোযোগী। তো যাই হোক, আমি আমার মেয়েদের জন্য এগুলো কিনে নিয়ে আসছি। তো আমার মেয়ে এখন ভালোভাবে মেকআপটা কীভাবে কীভাবে করবে সেটা আপনারা দেখবেন। কষ্ট করে ফুল ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবেন, বুঝতেও পারবেন না আসলে ওর সাজটা কীভাবে ও সম্পূর্ণটা ক্লিয়ার সাজটা দিল। এখনও চোখের নিচে নিচটা প্রথমে তো এইটা দিয়ে দিচ্ছে। এখন এভাবে এভাবে মানে এভাবে সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। চোখের নিচটা প্রথমত দিচ্ছে, কনসিলার দিচ্ছে চোখের নিচটা, আপনার চোখের নিচটা প্রথমত সুন্দরভাবে আর্ট করছে। এভাবে এক এক করে ও আর কি সম্পূর্ণটা মেকআপটা গুছ করবে। এখন চোখের চোখের উপরও দিচ্ছে। আসলে আমরা কিন্তু কেউ হেল্প করিনি, ও নিজেরটা নিজেই করতেছে। এখানে তিল পরিমাণ হেল্পও আমরা করি নাই, আমি শুধু ফোন থেকে ভিডিওটা উঠিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি, যাতে আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন। আপনাদের বাসায় যদি আমার মতো এরকম মেয়ে থাকে, তারা একা একা এভাবে সাজবে, সেই জন্য আমি চিন্তা করলাম শেয়ার করি। অনেক আপুর আছে, তাদের মেয়েরা আছে, তারা অবশ্যই দেখে এটা ভালো লাগবে তাদের কাছে। আসলে পার্লারে পার্লারে গেলে কি টাকাটা যে খরচ হয় আপনার, একটা সাজের টাকা তো খুব অনেক, এটা তো আপনারা জানেন। তো যাই হোক, আপনি যদি বাসায় বসে এভাবে একা একা একটা মেকআপ থাকে আপনার কাছে, মেকআপ বক্স থাকে, আপনি বাসায় বসে কিন্তু একা একা সম্পূর্ণটা ক্লিয়ার করতে পারেন। ও প্রথমত ওর চোখটা ঠিক করতেছে, চোখের আশপাশটা ঠিক করতেছে, তারপরে আস্তে আস্তে সম্পূর্ণ ফেসটা ঠিক করে ফেলবে। এটা যদি আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে মেকআপটা করতে গেলে কিন্তু তেমন একটা কঠিন না, খুবই সহজ। আমরা মনে করি আসলে অনেক কঠিন একটা ব্যাপার। সাজগোজ মানে আমরা পার্লারে যাই, পার্লারে গেলেই তাদের তারা যে সাজিয়ে দেবে ওইটাই পারফেক্ট হবে, এটা ভাবি। আসলে সেখানে যে খারাপ সাজে আমি কিন্তু সেটা বলিনি। আমাদের তো মনে করেন অনেক সময় আছে তাড়াহুড়ো করে আমাদের কোথাও যেতে হবে, পার্লারে যাওয়ার টাইমটা নাই, পার্লারে গিয়ে বসে থাকতে হয়, মানে সেই সেই ঝামেলার জন্য শর্টকাট শর্টকাট একটা কাজ করলাম, আমরা কোথাও যাব হঠাৎ করে, তখন আমরা বাসায় বসে এভাবে শর্টকাট সাজতে পারি। সেই জন্যই আসলে আমার এই ভিডিওটা আপলোড করা। তো প্রথমত এক চোখ ও সুন্দরভাবে এটা গুছিয়ে নিয়েছে, এখন আর একটা চোখও আপনার ই করতেছে। এভাবে এভাবে আপনার সম্পূর্ণ মেকআপটা ও এভাবে আস্তে আস্তে করে করেছে। অনেক তাড়াহুড়ার কাজ কাজ না এটা, এটা একদমই আস্তে আস্তে করে এই মেকআপটা সম্পূর্ণ গুছিয়ে নিয়েছে।
আর এটা দেওয়ার কারণ হচ্ছে চোখের নিচের অনেকে দেখবেন একটু কালো কালো কালচে দাগ পড়ে গেছে, ওই দাগটা যাতে না বোঝা যায় এই জন্য কিন্তু এই এটা দেওয়ার। আর একটা ব্যাপার হচ্ছে আমি কিন্তু যে ভিডিওটা করেছি এটা একদমই একটা রিয়েল ক্যামেরা দিয়ে করেছি, কোনো স্ন্যাপচ্যাট ইউজ করা হয়নি এখানে। শুধু রিয়েল যে ক্যামেরাটা আছে ওটা দিয়ে ভিডিওটা আমি করেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কোনো স্ন্যাপচ্যাট ইউজ করা হয়নি, এটা কোনো আপনার কোনো কিছুই ইউজ করা হয়নি। এটা শুধুমাত্র আমি রিয়েল ক্যামেরা দিয়ে সুন্দরভাবে করেছি যাতে আপনারা বুঝতে পারেন, বুঝতে সুবিধা হয়। ও ওর ফেসটা কিন্তু একদম ক্লিন ছিল। তো যাই হোক, এখন বুড়োটা ঠিক করছে ও, মানে ও এক এক করে এক এক করে এখানে বসে আর কি, বসে বসে একটা একটা করেও দিচ্ছে, আর আমি ফোন দিয়ে ভিডিওটা উঠাচ্ছি। আর ও যেখানে যাবে সেখানে আপনার এই কালারের শাড়ি পরেছে যেহেতু, তো একটু গর্জিয়াস লাগবে ওর সাজটাও, সেই জন্য এখনও এগুলো ইউজ করবে এখানে। আসলে খুব শর্টকাটে আপনি এই যে সাজটা একদমই শর্টকাটে হয়েছে, যে অনেক লেট হয়েছে তা না। আমরা যদি হঠাৎ ধরেন একটা জন্মদিনের পার্টিতে গেলাম বা সাধারণ একটা ছোটোখাটো অনুষ্ঠানে গেলাম, ঝটপট এভাবে একটা সাজ আপনারা দিতে পারেন, বেশি কিছু প্রয়োজন হয় না। তো শাড়িটা তো ওর লালও না, এটা খয়েরি কালার, তো খয়েরি খয়েরি কালারের সাথে যেটা যায় আর কি ওইটাই দিচ্ছে ও, ম্যাচিং করে দিচ্ছে। এভাবে করে সম্পূর্ণ চোখে ও সুন্দরভাবে এভাবে করে তারপরে দিচ্ছে মেকআপটা। আসলে ও তো ড্রেসিং টেবিলের সামনে আমি ভালোভাবে উঠাতেও পারছি না, তারপরেও চেষ্টা করেছি একটু সুন্দর করে একটু ভালোভাবে উঠানোর, যাতে আপনারা দেখে বুঝতে পারেন আসলে আমার ছোট্ট মেয়েটা কিভাবে মেকআপটা গুছিয়ে নিয়েছে, করতে পেরেছি কি না, হয়েছে কি না, এটা আর কি। তো আপনারা যদি আমাকে এটার একটু হলেও আমাকে জানান, আমার খুব ভালো লাগবে আসলে যে না আপু ওর সাজটা হয়েছে বা হয়নি বা কোথাও ভুল হয়েছে কি না, এটা আপনারা বলতে পারবেন ভালো। মানে আস্তে আস্তে করে দিচ্ছে, কিন্তু যাতে কোনো প্রবলেম না হয়, একদম সুন্দর করে গুছগাছ মতো করতে পারে সেই জন্য। আর দেখবেন একা একা সাজ জিনিসটা কি একটু কঠিন, কারণ একা একা সব কিছু দিতে হয়, যেহেতু ডান চোখ বাম চোখ এগুলো দিতে একটু কষ্টই হয় দিতে, নিজেরটা নিজে করতে একটু অনেক কষ্ট হয় যেহেতু, তো সেই জন্য একটু লেট হয়ে যাচ্ছে। একা একা করতেছে তো সব কিছু, আমি কোনো কিছু হেল্প করিনি, আমি পাশে ছিলাম। এখানে ও দুইটা ইউজ করেছে।
আসলে ওর বান্ধবীর একটা বিয়ে ছিল আজকে, সেই বিয়ের অনুষ্ঠানে ওর আজকে যাবে, তো সেই জন্য আর কি সাজটা সাজ সাজতে বসলো। ওর বোন আর ও দুই বোনই সেজেছে। তো যাই হোক, দুই বোন যাবে আজকে ওর একদম ক্লোজ ক্লোজ ফ্রেন্ড, ওর ছোটোবেলার ফ্রেন্ড, তার বিয়ে। তো সেই বিয়ের অনুষ্ঠানে আর কি যাবে, তো সেই জন্য আর কি এই সাজ সাজ বাসায় বসে বসে সাজতেছে। কখনোই ওরা পার্লারে যায় না, কখনোই না, কারণ বাসায় বসে ওরা চায় যে, আমিও চাই যে বাসায় বসে বসে সুন্দরভাবে সাজতে পারে ওরা। একটু হালকা গর্জিয়াস হবে সাজটা, একদম হাল গর্জিয়াস না হলে তো হয় না, বিয়ের অনুষ্ঠান যেহেতু, একটু হালকা গর্জিয়াসভাবেই সাজ সাজতেছে যাতে শাড়ির সাথে একটু মানায় আর কি। এভাবে করে সম্পূর্ণ মেকআপটাই ও আস্তে আস্তে করে দিচ্ছে আর কি, গুছিয়ে নিবে, এক এক করে দিচ্ছে। এক চোখ হয়ে গেছে, এখন আর একটা চোখে সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। মানে মানে ব্যাপার হচ্ছে চোখ আর্ট করা, চোখের চোখটা সম্পূর্ণ গুছানো কিন্তু অনেক একটা কষ্টেরই ব্যাপার। একা একা গুছানো খুবই টাফ ব্যাপার আসলে। ও আরও একটা জিনিস ভালো পারে, হাত সাজাতে। আপনার মেহেদি দিয়ে যে মানুষ হাত সাজায় না, ওটাও অনেক ভালো পারে, অনেক সুন্দরভাবে সাজাতে পারে। আসলে ক্যামেরায় ভালোভাবে উঠানো যাচ্ছে না সাজটা, আসলে বাস্তব অনেক সুন্দর দেখাচ্ছে, ও ভালোভাবেই করতেছে আমার মনে হচ্ছে আর কি। আমি আইডিয়া করে যেটা বলেছি, সাজটা খারাপ হয় নাই, অনেক সুন্দর হয়েছে। মানে এটা ক্যামেরায় তেমন একটা উঠানো যাচ্ছে না।
আমরা হইছে।